আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা জুড়ে বলো সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। जब लोह पे तौहीद खुदा लिखी कलम ने मरकूम रिसालत से किया नाम मुहम्मद। अल्लाहुम्मा सय्यिदिना मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হাজিরিনে কেরাম, আমারে দাওয়াত দিয়া টাইম দেব হইছে চারটার থেকে পাঁচটা পর্যন্ত। আর এক বিষয় দেওয়া হয়েছে দুনিয়া আখেরাত সম্পর্কে আলোচনা করতাম। এর লাগে আমি কোরআন শরীফ থেকে আপনার খেদমত আল্লাহর ফরমান অনুযায়ী এক আয়াতে করিমা তেলাওয়াত করছি। আল্লাহ কইতরা ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআত। আপনার আর বেশ ভালো লাগতো না, রাইত বেশ হওয়ার কারণে হইতে পারে, আর আরো ওয়াজ করিয়া আইছি ওটাই হইতে পারে, গলাটা একটু বই গেছে বোঝা যায়। আশা করছি আল্লাহ মায়া করবা, দোয়া করিও খাইল জোয়ারের আগে ঠিক হয়ে যেত, না বেড়াত পড়ে যাব। তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল আল্লাহ কইতরা ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআত। পাঁচটা জিনিস আল্লাহ ছাড়া কেউ জানই না। এই পাঁচটা ইলিম আল্লাহর, এই পাঁচ ইলিম আল্লাহ ভিন্ন আর কেউরে আল্লাহ দান করছই না। এর থেকে একটা হইয়া থাকলো গিয়ে কিয়ামত কবে হইব। এই আয়াত পড়িলাম তার লাগিয়া আমরা ইমানে মুফাসসল পড়িছি ওয়াল ইয়াউমিল আখিরি পড়িছি না, আমরা বিশ্বাস করলাম দিন কিয়ামতের উপরে। আল্লাহ কইতরা তুমি দেন যে দিন কিয়ামতের উপরে বিশ্বাস করছো, এই দিন কিয়ামত কোন দিন হইব আল্লাহ ছাড়া কেউ জানে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ অন্য আয়াতও ফরমায়, ইয়াস আলুনাকা নিসাত, নবী আপনারে যে সময় আইয়া আপনার উম্মতে কিয়ামত সম্পর্কে প্রশ্ন করবা, কুল আপনি কইয়া দিও ইলমুহা ইনদাল্লাহ, কিয়ামতের ইলিম আল্লাহর জানা, অর্থাৎ আর কেউ জানেন না। বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে এক সাহাবী আইয়া কইন, মাতাসা ইয়া রাসূলুল্লাহ, ও নবী কিয়ামত কবে হইব? আল্লাহর হাবিবে ফাসাকাত সকুতি এখতিয়ার করেন, আবার কইন মাতাসা ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হইব? একবার কইলা, দুইবার কইলা, তিন নম্বর বার খোয়ার করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই সাহাবীরে ফরমাইন, আমার ফলনা সাহাবী, তুমি আমারে বারবার প্রশ্ন করো, জিজ্ঞাসা করো কিয়ামত কবে হইব, আমি তোমারে জিকাইয়ার কিয়ামতর লাগি তুমি জোগাড় কিতা করছো? আল্লাহর হাবিব রে সাহাবী উত্তর দেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি কিয়ামতর লাগি কোনো কিচ্ছু জোগাড় করি না, ইন্নী ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহর আল্লাহর রসুল ডে ভালা ভাই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন, যার লগে যার বালা পাওয়া হইব তার লগে তার হাসর হইব। সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহর হাবিবে ফরমাইন, মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, যে যে কওমর লগে সম্পর্ক করবা ও কওমর লগে আল্লাহ তান হাসর করব। এর লাগিয়া মুমিন যারা এরা চলে আপনার মুমিনের কলে, ও মুমিন যারা এরা মুমিন থাকি আপনার অন্য পর্যায়ে চলেন। এর লাগি আল্লাহ রব্বুল আলামিনে মুমিনের হাসর করব আল্লাহ রব্বুল আলামিনে নবী রসুল অকলর লগে। কও সুবহানাল্লাহ। তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মানুষের যে জীবন যেটা আছে, মানুষের যে হায়াত যেটা আছে, এইটা আপনার তিনটা খালে অতিবাহিত হয়। কয়টা খালে? তিনটা। একটা হইয়া তাক লগে আলমে আরওয়াহ, অর্থাৎ আত্মার জগত যায় গিয়া। দুই নম্বর যে টাইম যেটা, দুই নম্বর যে সময় যেটা মানুষে অতিবাহিত করে, সেটা হইয়া তাক লগে আলমে দুনিয়া, অর্থাৎ জগতের মধ্যে আল্লাহ তারে দেওয়ার পরে এই টাইম যায়। তিন নম্বর টাইম হইয়া থাকলো আলমে আখের, অর্থাৎ কবরের জিন্দেগি, আলমে বরজখ যেটা খোয়া হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত হল ঠিক তেমনি ভাবে মানুষ জমিনের মধ্যে জন্ম হওয়ার পরে মানুষের এই হায়াতটারে তিন ভাগে আপনার তিনটা সময় অতিবাহিত করা হয়।
একটা সময় হইয়া থাকলো কি মানুষের বাল্যকাল, দুই নম্বর হইল মানুষের দাম্পত্যকাল বা যৌবনকাল, তিন নম্বর যে কাল যেটা এটা হইয়া থাকলো কি মানুষের বার্ধক্যকাল। তা মানুষ যে সময় আপনার বার্ধক্য কালের মধ্যে পৌঁছে যাইত, ও সময় অটোমেটিক কোনো আপনার পদ্ধতি অবলম্বন করা লাগতো না, আস্তে আস্তে দাড়ি ফাক্কা ধরব, তোমার মুখে যে পুরা দাঁত যে গুইন আছে আস্তে আস্তে আপনার লোড়া ধরব, ফোড়া ধরব। এই সময় তুমি মনে রাখিও আর তোমার বেশি দিন নাই, তোমার আপনার কবরে ডাক দিলাইছে, তুমি যাইতাই গিয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মানুষ যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করি লইব, লগে লগে তার আপনার কবর যেটা আছে ও মরার লগে লগে তার হাসরের আপনার বিষয়টা তার লাগে আরম্ভ হইয়া যাইবি। এর লাগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মানুষ যখন মারা যাইব, মারা যাওয়ার পরে যে তার কবরের মধ্যে রাখা হইব, এই কবরটা তার হাসরের আসল ঘাট। এক নম্বর ঘাট হইয়া থাকলো কোনখান? বন্দার কবর। এর লাগি আল্লাহ কামুল হাকিমিনে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে এই জমিন দিসলা খুশখবরি দেওয়ার লাগিয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরা রে বয় দেখাইছেন, খুশখবরি দিছেন। রাসূলুল্লাহ আমরা লাগি ফরমাইন, আর-দুনিয়া উমাজরাতুল আখিরা, দুনিয়া হইল আখিরাতর ক্ষেতর একটা ব্যবস্থা। তে আমারে কইছেন দুনিয়া আর আখিরাত সম্পর্কে আলোচনা করতাম হিসাবে আমি হদিস পড়েছি যে দুনিয়া যেখানে কেন হইল আখিরাতর ক্ষেতর ব্যবস্থা। কিছুদিন আগে আমরা মানুষের ধান তুলি শুননি উগারো ধান তুলিলে আপনার আষাঢ় মাস তাকি ক্ষেত আরম্ভ করিয়া দেখা যায় অগ্রহায়ণ মাস পর্যন্ত ক্ষেত সম্পর্কে তাই পরিচর্যাত আসলা, ক্ষেতর তদারকিত আসলা। ধান রোয়ার পরে ধান সার দিছইন, এরপরে আপনার ধান ফাঁকিছে দাবাইছইন, এরপরে মাড়া দিছইন, এরপরে ঘরের মধ্যে রাখছইন। এই রাখার কারণে আজকে সময়ে সময়ে নিজের প্রয়োজনে নিজের ঘর থাকি ধান খাওয়া সম্ভব আছে নানি? যদি তান ক্ষেত করতা না তাহলে তান ঘর ধান পাইলানি অনে। ওলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মত বল তুমি তেনে জানিয়া রাখো, এই দুনিয়ার জমিন যেটা সেটা হইল তোমার তান আখেরাতর ক্ষেতর জায়গা।
আল্লাহর হবিবে ফরমাইন, মানুষ যখন মারা যাইব কবরের মধ্যে আমরা রাখি, রাখিয়া যখন আত্মীয় স্বজনে আমরা রে ফালাইয়া আইন আশা করিয়া কবরের মধ্যে আমরা রে রাখিয়া যখন আইবা, আমরা রে আল্লাহর হাওলা করিয়া রাখিয়া আইবা। আল্লাহর হবিবে ফরমাইন, জায়গার মধ্যে আপনার দুইজন ফিরিস্তা হলাইয়া প্রবেশ করবা। কজন ফিরিস্তা? দুইজন। হাদিস শরীফ আইছে আমরা যে কবরের মধ্যে মুর্দা লইয়া যাইবার সময় কাফনের মধ্যে বান দেই নানি, কয়টা বান দেই? তিনটা বান দেই। তার কারণ হইয়া থাকলো কিতা বলে, বাতাসে যদি ধরে তাহলে এই মুর্দার কাফনটা যদি উল্টাইলায় তাহলে এই মানুষটা আপনার উলঙ্গ হইয়া বাহির হয়ে যাইব। একটা মানুষের সম্মানের দাম আছে, আল্লাহ মুমিনরে সম্মানিত করছে, যার কারণে কাফনটারে আমরা ভালো করিয়া বান্ধিয়া রাখি, অন্য কোনো কারণে নাই। আল্লাহর হাবিবে ফরমাইন, তাহুল্লুল উকদাতু, তুমি তেন কবর রাখার পরে এই কাফনের বান যেটা আছে ওটা খুলিলাও। সরে ওয়াকায়ার মধ্যে আনছইন আল্লাহর নবীর উম্মত কল লিউসাহিলা আলাইহিল জুলুস ফিল কবর ইনদা সুআলিল মালাকাইন। কবরের যে মুর্দার বান খুলিয়া দেওয়ার কারণ হইয়া থাকলো, ইনো আপনার বন্দারে কিতা করা হইব, ফিরিস্তা হলে যে সময় আইয়া বুয়াইবা, কিতা করবা বুয়াইবা, এই সময় এই বন্দায় এই সোয়ালর জবাব দিতে সহজ হইত, অর্থাৎ বান খোলা থাকলে তাই বইতে সহজ হইব, এর কারণে তান বানটা খুলিয়া দাও। তে অন বুঝা গেল বান খুলিয়া দেওয়ার কথা নবীজিয়ে কইলা, ইকান তো নবীজিয়ে ইলা কইতা ভাসলা নানি, বলে বান না খুলিয়া দিলেও হইব, ইনো ফিরিস্তা হলে খুলিলেই বা। বলে না, বন্দার খাম হইল করিয়া যাওয়া আর আল্লাহর খাম হইল গসা, এর লাগিয়া আপনি খুলিয়া দিয়া আল্লাহর হাওলা করলা। আল্লাহর হবিবর উম্মত কল লক্ষ্য করিও, এই খবরের মধ্যে দুইজন ফিরিস্তা আইবা, এরা ইয়া তিনটা সোয়াল করবা। কয়টা সোয়াল? তিনটা সোয়াল করবা। আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এই সোয়ালের মধ্যে একটা সোয়াল হইয়া থাকলো কি তোমার রবকে জিজ্ঞাসা করা হইব আরবি ভাষায়, মার রব্বুকা। আমরা আরবি জানিনি না, আরবিরে পছন্দ করি না, ইভেন আমরা বারো মাসের নাম পর্যন্ত আমরা আরবিতে জানি না, জানার দরকার আছে। রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মত কল তুমি তেন আরবিরে মহব্বত করিও তিনটা কারণে। কয়টা কারণে? তিনটা কারণে। আমরা কই আপনি বালা শুননি বালা বুড়া জিকে যাইতে কই আশীর্বাদ রাখবা, ওটা কই নানি। বাইরে এক কাম করিও, মেহেরবানি করিয়া মাতো ঘুরে বদলাইলেইও ঘুরে আপনি দোয়া কইয়া সম্বোধন করিও।
বলে দোয়া আর আশীর্বাদ যেটা, এটা বাংলা ভাষায় হইতে পারে, তবে দোয়াটা আরবি শব্দ। যদি তুমি দোয়া কও তাহলে লাভ কিতে হইব? বলে আল্লাহর নবীর ইত্তেবা করলে, আর আল্লাহর নবীর ইত্তেবা করলে আল্লাহর ইত্তেবা হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, তুমি তেন তিনটা কারণে আরবিরে মায়া করিও। এক নম্বর কারণ হইল আমারে আল্লাহ রব্বুল আলামিনে এই জমিনের মাঝে জন্ম দিছেন আরবের মাঝে, কও সুবহানাল্লাহ। দুই নম্বর কারণ হইল আমারে আল্লাহ জমিন আল্লাহ কামুল হাকিমিনে আমার উম্মত হল সুপথে পরিচালিত করার লাগিয়া যে হেদায়েতর বাণী নাজিল করছেন, ইকান হইল কুরআন শরীফ, ইকানোর ভাষা হইয়া থাকলো গিয়া আরবি। দুই কারণ। তিন নম্বর হইয়া থাকলো গিয়া আমার উম্মত হল তুমি তেন যে সময় মারা যাইবা, মারা যাওয়ার পরে তোমার তান্ডে কবরও রাখা হইব, এই কবরের মধ্যে ভাষা যেটা হইব, এই ল্যাঙ্গুয়েজ যেটা হইব, এটা কিন্তু আরবি হইব। ওয়ারেস তুমি তেন আরবিরে মহব্বত করিও। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, দুনিয়া হইল আখিরাতর ক্ষেতর জায়গা, মাত খেয়াল করিও। ও হাদিস ঘুরে বুঝাইতে গিয়া ও দৃষ্টান্ত গুজে গুজে আর গুতা অন্তর দ্বারা আপনারা বুঝিয়া লইও। আল্লাহর হাবিবে ফরমাইন, যে সময় এই তিনটা সওয়াল করা হইব, এক নম্বর মার রব্বুকা, তোমার রব খে, দুই নম্বর ওয়ামা দিনুকা, তোমার ধর্ম কিতা, তিন নম্বর হইয়া থাকলো আতারিফু হাজার রজুল। আল্লাহর হাবিবের সশরীর একজন মৃত ব্যক্তির সামনে হাজির করা হইব আর জিকানি হইব, এন খে এন তারিফ করো, অর্থাৎ এন তুমি গুণাগুণ বর্ণনা করো, অর্থাৎ এন খে এন পরিচয়টা তুলিয়া ধরো। ও সময় কেন এই ব্যক্তি আপনার যখন আপনার চোখ খুলিব, এই সময় তার ভিতরে রুহ আল্লাহ ঢুকাইয়া দিবা। আমরা পড়েছি নানি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদরি খাইরিহি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মউত, পড়েছি নানি। আল্লাহর নবীর উম্মত হল আমরা আমানতু বিল্লাহির মাঝে সাত ফরজের মাঝে এক ফরজ পড়েছি মরার বাদে জিন্দা হওয়ার উপরে, কবরের মধ্যে যে জিন্দা হওয়া যেটা, এটা হইয়া থাকলো কি আল্লাহর নবী ফরমাইন, ও কারণে আপনি জিন্দা হইবা। যখন আপনি জিন্দা হইবা, আপনারে প্রশ্ন যখন করা হইব, এই সময়টা থাকবো আসরর আখরি হক। কোন টাইম? আসরর আখরি হক।
অন আপনারা ওয়াজও আইসো, সাব কিবলার উরুসও আইসো, রংপুরি সাবর ইনো আইসো, অনেক আসো, বেজার হইও না, এসান নমাজ পড়ছো না, ইলা আসইন নানি দুই একজন হওয়া যাইব নানি? অয় হওয়া যাইব। ইলা আসইন বহুত আপনার অজুর ডরে আপনার ফজর পড়িতা নাই, আল্লাহ মাফ করক। যদি তুমি ফজর না পড়িয়া যদি বাড়িত যাও তাহলে শয়তানের গুড়া হইয়া বাড়িত যাইবাই, আর যদি ফজর পড়িয়া যাও তাহলে অলি আল্লাহর বন্ধু হইয়া যাইবাই। তুমি খেয়াল করো কোন গু করতাই ওলা আসইন নানি? তে আল্লাহর নবীর উম্মত কল মেহরবানি করি মাত খেয়াল করিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন একজন সাহাবী আইয়া কইলা, আইয়ু আফদালিল আমল ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে সবচেয়ে বেহতর অভ্যাস কোনটা? আল্লাহর হাবিবে ফরমাইন, as-সালাতু লি ওয়াক্তিহা, নমাজ ওয়াক্ত মুতাবিক আদায় করা হইল দুনিয়ার মধ্যে সবচেয়ে বেহতর আমল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, তো দেখা গেল এই সময় যখন আপনার বন্দার ভিতরে রুহটা দেওয়া হইব পুকাইয়া, এই সময় আপনার জিন্দা করা হইব, এই সময়টা আসরের আখরি হক থাকব। আসরের আখরি হক বুঝনি, আবো আসরের নমাজ হইব, হইলে এই টাইমটা কমি যার যে ও আপনার সূর্য ডুবি যেত। আপনি যেমন গুয়াহাটিত গেলা গতকালকে গেছেন কিংবা তো পাঁচ দিন আগে গেছেন, যাওয়ার পরে আপনি আপনার শিলচর তারাপুর জিও আছে না, স্টেশন আছে না, অন আপনি লামতা আপনার ট্রেন যেটা এটা আপনার এরাইভেলের টাইম হইয়া থাকলো, এরাইভ টাইম হইয়া থাকলো কি দুপুর বারোটার সময় মনে করি কোয়া, এটা আপনার অনিবার্য কারণে দেরি হইছে, দেরি হইয়া এটা আপনার আড়াইটা তাইয়া পৌঁছিছে, পৌঁছার বাদে আপনি গড় গেছেন সারা রাত তো ঘুমায় কলে, জার্নির ঘুম যেটা এটা আপনার ঠিক হয়নি, বিলকুল না, শহরের ঘুম আপনার বেশ ঠিক থাকে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত কল তো দেখা গেল আল্লাহর বান্দা বাড়িতে আইলা, স্নান করলা, সামান্য নাস্তা করলা, আর ফুলিরে কইলাম আইও আমি জোহরের নমাজ আদায় করি লইছি, আমি তোলা ফুতি তোলা ঘুমাই আমরার বাসায় কইয়ার আসর রক্ত এক কাম করিও আমারে চালাইয়া দিও, আমি আসর নমাজ খান যাতে পড়তাম পারি, ঘুম লাগলে চালাইয়া দিও। বাপ তো পরিশ্রান্ত ক্লান্ত ঘুমাই গেলা, এই সময় খানো ফুলিয়ে গিয়া দেখলা আব্বা তো ঘুমায় এমন ঘুম ঘুমাইতরা, বাপরে চালাইতাম কিলা গয়রতে দিল না। কইলা আব্বা আপনি ঘুমাকুয়া মনে মনে ঘুমাকুয়া যেটা হইবার হইব, কারণ এই অবস্থাতে আব্বারে চালানি মানে না, ওলা হইয়া ফুলিয়ে আইলা। গ্রামের একজন মানুষে আইয়া ডাক দিলা, সাজি গরু আসইন নিলা, কোনো সময় ডাকইন নানি, সাজি গরু আসইননি বা বাবাজি গরু আসইননি বা দাদা গরু আসইননি, কাকা গরু আসইননি, ওটা কইয়া ডাকইন নানি। ডাক দেওয়ার লগে লগে আপনি শ্রোতা হিসাবে জবাব লইলা, আপনি শ্রবণ করলা, শুনলা, শুনিয়া কইলা খেরে বা বিলে আমি অমুক, বলে আও ঘরে দিয়াও। তখন আপনি নমাজি বন্দা উঠিয়া ফুলিয়ে তো চালাইছইন না আগে, ও ডাকে উঠিলা। এখন আপনি খিতা কইবা, কইবা নি তোমার গফ কিতা খাম কিতা ওটা শেষ করিলাই, ওটা কইবা নি, কিতা কইবা?
কইবা আমি বাবারে তুমি আবাই বড় ভালো হয়েছে ডাক দেবা, আমি ফজা গইছি, আমি আবু আসরন নমাজ পড়ছি না, তোরা বউ রুশি আমি আসরন নমাজ খান আদায় করিলে কইবা নানি? খিতায় তানে খোয়াইব বিলে তান পাবন নমাজি, এর কারণে তানে অক্তে ডাকিব। যদি নমাজ পড়েন না তাহলে আসর খিতা আর জোর খিতা তাইন বুধ হইবানি। এর লাগি আল্লাহর হবিবে ফরমাইন সবচেয়ে বেহতর আমল হইয়া থাকলো আর সলাতুলি ওয়াক্তিয়া, নমাজ ওয়াক্ত মুতাবিক আদায় করা। এই অভ্যাস যেটা, এই অভ্যাসটা অত্যন্ত ভালো একটা অভ্যাস। আল্লাহর হবিবে ফরমাইন দুনিয়া হইয়া থাকলো আখেরাতর খেতর জায়গাও কথা খান বালা করি সমঝিবা। ও সময় খান ফিরিস্তা হলে সোয়াল করার লগে লগে এই বন্দায় দেখবা আসরের আখরি ফিরিস্তা হলরে কইবা আপনারা যে সোয়াল করছেন উত্তর আমি দিতাম ঠিক আছে, তবে উত্তর দিতে আমার সময় যাইব, মেহরবানি করি আপনারা আমারে থোড়া সুযোগ দেখো আমি আসরন নমাজ খান আদায় করিলাই। কও না সুবহানাল্লাহ। এই ফিরিস্তা যে দুইজন আইবা, এই দুজনের আপনার চোখ কিলা থাকবো, চোখ থাকবো আপনার নীল রঙের, হদিস শরীফ হয়েছে নীল রঙা থাকবো। নীল রঙের চৌকালা মানুষ দেখতে ডরাই নানি, ডর করবো নানি? ইয়া আল্লাহ ডর করবো। চুল থাকবো খাড়া খাড়া, দাঁত থাকবো লম্বা লম্বা, দেখি আপনার ভয়ঙ্কর সুরত থাকবো। ও ও দুই ফিরিস্তারে অত ভয়ঙ্কর অবস্থাতেও দেখা যাইব যে তাইন তাইন কিতা কইবা, তাইন তাইন ও কথা কইবা, তাইন তাইন ও কথা কই, ও ব্যক্তি ও কথা কইবা। ফিরিস্তা হলরে আপনারা আমারে সামান্য নমাজের সময় দেখুয়া আমি আপনার প্রশ্নের উত্তর দিব। ও সময় খানো আল্লাহ এই ব্যক্তির অন্তরের মাঝে নমাজ রে ইলকা করে দিল। নমাজ পড়িতে হইলে উজু লাগে নানি? আল্লাহ ফরমায় নিজা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুয়াকুম, তুমি তেন যে সময় নমাজ পড়তে ইচ্ছা করবাই, দাঁড়াইবাই যে সময় নমাজর লাগে তুমি তেন প্রস্তুতি নিবা, এই সময় তোমার তান মুখ্যমণ্ডল দাও। এই সময় বেটা তো ঘুম থাকি উঠিছে, এখন মুখ ধোয়ার দরকার আছে নানি? মুখ ধুইতে হইলে পানির প্রয়োজন নানি? ওয়াই দিয়া কুমিলাল মারাফিক, আর আত কনি পর্যন্ত দাও। ওয়ামসাহু বিরু উসিকুম, আর মাথারে তুমি দেন মুসে করো। আর জুলাকুম ইলাল কাবা ইনফাও কনি টকনু পর্যন্ত দাও। ও আল্লাহর বন্দায় অজুর জল তালাশ করা আরম্ভ করব, আর ও সময় এখানে কিয়ামতর বিচার আরম্ভ হয়ে যাইব।